আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স এবং আমার প্রাণপ্রিয় সুনামগঞ্জবাসী, তো আমরা এই ইদানিং দেখতে পাচ্ছি সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়ে অনেক আন্দোলন, অনেক মানে বিভিন্ন নেটিজনদের আমরা মানে মতামত দেখতে পাচ্ছি। তো আমি একজন সাবেক সুনামগঞ্জ সরকারি কলেজের ছাত্র হিসাবে, শিক্ষার্থী হিসাবে এবং সুনামগঞ্জ সরকারি কলেজের বিএনসিসি প্লাটুনের একজন সদস্য হয়ে আমি সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়টা এমন জায়গা দেওয়া হোক যে জায়গাটি মানে যে জায়গাটিতে বিদ্যালয়টি দিলে আপনার লেখাপড়ার মান, জীবনযাত্রার মান আরো উন্নত হবে। তো আমরা দুই হাজার আপনার বাইশের বন্যা দেখছি, মানে আমাদের সুনামগঞ্জ যে ডিস্ট্রিক্ট, এটি হলো আপনার হাওর অঞ্চলের ডিস্ট্রিক্ট, এখানে অধিকাংশ আপনার হাওর। আর ওই বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়টা যেখানে আপনার নির্ধারণ করা হয়েছিল বা হয়েছে, এটি হলো আপনার দেখার হাওরে, তো দক্ষিণ সুনামগঞ্জ যেটা পড়ছে আর কি। তো আমি আশা করব এই বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়টা এমন জায়গা দেওয়া হোক যেখানে আপনার যাতে বন্যা কোনো ক্ষতিগ্রস্ত না করতে পারে। এখন আপনারা যে জায়গাটা বিদ্যালয়টা মানে তাকে নির্ধারণ করছেন সেই সেই জায়গাটা হলো হাওর। তো হাওরে মাটি ভরাট করে তারপরে আপনার ওইখানে বিদ্যালয়টা মানে আপনার বিশ্ববিদ্যালয়টা দেওয়া হোক নাকি দিবেন। তো আসলে দেখেন মানে জলাশয়, আমরা যদি জলাশয়ের কথা বলি, তো আপনারা জলাশয় যদি আপনারা এগুলো ভরাট করে ফেলেন তো আমাদের মানে মানে হাওয়া একটা সম্মুখীন একটা হুমকির মধ্যে হয়ে পড়বে। তো আমি মনে করি সুনামগঞ্জ শহরের মানে আশেপাশে কোনো আপনার ভালো প্ল্যাটফর্ম, ভালো কোনো স্থান থাকলে সেখানে দেওয়া হোক। কারণ সেই সুনামগঞ্জ শহরে মানে আমি আপনার শহরের ভিতরে বলতেছি না, বা শহরের আশেপাশে বা শহরের মানে একটু বাহিরে ভালো একটা স্থান নির্ধারণ করে যেখানে দিলে আপনার যে অবহেলিত আপনার যেখানে আপনার শিক্ষার্থীরা আছে, অবহেলিত মানুষ, তারা যাতে ওইখানে মানে শিক্ষা অর্জন করতে পারে।
তো আমাদের সেই দিকে লক্ষ্য মানে লক্ষ্য রাখতে হবে। আমি মনে করি আমার মতে আপনার যেটা আব্দুল জহুর সেতু আছে, আব্দুল জহুর সেতুর পশ্চিম পাশে ভালো একটা প্ল্যাটফর্ম আছে, ভালো মানে ভালো মানে একটা জায়গা আছে, সেখানে আপনার চারটা হ্যাঁ চারটা মানে উপজেলার মানুষ এইদিকে আসা যাওয়া করে। আর দক্ষিণ সুনামগঞ্জ তো আপনার অনেক হয়েছে মেডিকেল, মানে আপনার মেডিকেল কলেজ হয়েছে, আরো হয়েছে, ঠিক আছে। তো এইদিকে আপনার শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আছে সিলেট, তো এদিকে তো কোনো কিছু নাই। তো আমরা এমন একটা প্ল্যাটফর্মে, এমন একটা জায়গার মধ্যে আমরা ওই বিশ্ববিদ্যালয়টা আমরা যাতে আপনারা দেন, সেই জায়গায় আমরা চাই যাতে আমাদের চলাচলে কোনো সমস্যা না হয়। তবে আরেকটা কথা হলো, আমরা ইদানিং দেখতে পাচ্ছি ওই রাস্তার মধ্যে সিলেট টু সুনামগঞ্জ যে আপনার হাইওয়ে রাস্তাটা আছে, এই রাস্তার মধ্যে আপনার প্রায় আপনার অ্যাক্সিডেন্ট মানে কি হচ্ছে। তো বিশ্ববিদ্যালয়টা এমন জায়গায় দেওয়া হোক যেখানে নিরিবিলি মানে কি পরিবেশ, যেখানে যানজট কম, যেখানে নিরিবিলি পরিবেশ, যেখানে যানজট কম, সেখানে দেওয়া হোক। কারণ আমরা আরেকটা জিনিস লক্ষ্য করতে পারছি, আপনার ইদানিং কোনো কিছু আন্দোলন হইলেই বা কোনো কিছু মানববন্ধন হইলেই শিক্ষার্থীরা আপনারা রাস্তার মধ্যে নেমে যায়। তো রাস্তার মধ্যে নেমে গেলে তো যে আপনার গাড়ি একটা যানজট হয়, জনগণের ভোগান্তি হয়, তা মানে বিশাল একটা সমস্যা আকার ধারণ করে। তো আমি মনে করি বিশ্ববিদ্যালয়টা এমন স্থানে বা এমন পজিশনে দেওয়া হোক যেখানে আপনার যেহেতু যেহেতু একটা প্রতিষ্ঠান বিদ্যালয়, আপনার সেখানে রাজনীতি হবে, শিক্ষার আলো হবে, মানে এভরিথিং। তো যদিও আপনার বিশ্ববিদ্যালয়ের এমন স্থানে দেওয়া হোক যেখানে আপনার কোনো কিছু মানববন্ধন হয়, যাতে শিক্ষার্থীরা মানববন্ধন করলে সেখানে কোনো বাধা সৃষ্টি না হয়, আপনার সেখানে কোনো যানজট না হয়, জনগণের ভোগান্তি না হয়, এমন একটা প্ল্যাটফর্মে, এমন একটা স্থানে সেই বিশ্ববিদ্যালয়টা দেওয়া হোক। এটা আমার মতামত। তো আপনাদের মতামত কি? তো আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। আপনাদের মতামতের আমরা আশা করতেছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আমার প্রিয় সুনামগঞ্জবাসী, সবার জন্য রইল শুভকামনা।